বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ স্মার্ট মিটার থেকে জনসম্পদ, মানব সম্পদ খরচ করে তথ্য সংগ্রহের কোনো প্রয়োজন হয় না। মানে বাড়ি বাড়ি গিয়ে কর্মীদের মিটার দেখে কত বিদ্যুৎ খরচ হয়েছে তার হিসাব করা দরকার হয় না। শুধু বিদ্যুৎই নয়, স্মার্ট মিটার এখন ব্যবহৃত হচ্ছে গ্যাস ও জলের ব্যবহার পরিমাণ করার ক্ষেত্রেও। কেন এই পদক্ষেপ? 2003 সালে সংসদে পাশ হয়েছিল মিটার রেগুলেশন সংক্রান্ত বিল, যা পরে আইন হয়। সেই আইন সংশোধন করা হয়েছিল 2006 সালে। উপভোক্তা অধিকার বিষয়ক আরও কিছু বিষয় সংশোধিত হয়েছে 2020 সালে। তার ভিত্তিতে 2024 সালে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার অন্যতম ছিল বিদ্যুৎ গ্রিডের আধুনিকীকরণের প্রথম ধাপ হিসাবে স্মার্ট মিটার বসানো হবে। মোবাইল ফোনের মতোই প্রিপেড। সাধারণভাবে অনেকেরই ধারণা স্মার্ট মিটার বসালে বোধহয় আগে টাকা পরে বিদ্যুৎ দিতে চলতে হবে, কিন্তু রাজ্য বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের বক্তব্য এটি গ্রাহকদের উপর নির্ভর করে। কেউ প্রিপেড স্কিমেও স্মার্ট মিটার নিতে পারেন, কেউ পোস্টপেড স্কিমেও বাঁচতে পারেন। এর কোনো বাধ্যবাধকতা নেই, পুরোটাই নির্ভর করছে গ্রাহকের ইচ্ছা ও পছন্দের উপরে। শুরু করেও কেন বন্ধ হলো তাহলে? স্মার্ট মিটার বসানোর আগে এই সুবিধাগুলো নিয়ে গ্রাহকদের মধ্যে সচেতনতার অভাব ছিল, তাই স্মার্ট মিটার বসানো নিয়ে গ্রাহকদের বড় অংশের মধ্যে কিছু অসন্তোষ।